চল্লিশ হাজার টাকা করে এম মন্ত্রীদের মাইনে বাড়িয়েছিল আমি একমাত্র প্রতিবাদ করেছিলাম এম এল এ মন্ত্রীদের যদি এত মূল্য বৃদ্ধি মূল্য বৃদ্ধির জন্য মাইনে বাড়িয়ে যারা পার্থশিক্ষক সরকারি কর্মচারীদের তাদের রকেট ডি এ হিসাব থেকে তারা বঞ্চিত ইভেন আমি বিধানসভা দেশে আমি এই আমার যারা পার্শ্ব শিক্ষক সহ যারা এম এস কে এস বন্ধু এন এস যারা আছেন এই ধরনের যারা আছে। তাদের প্রত্যেকের জন্য আমি দাবি তুলেছিলাম যে সমকাজে সমবেতনে যেটা বলা আছে তার ব্যবস্থা করতে এবং ইভেন আমার কাছে যে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আজকে এতে আসার জন্য যে দাবিগুলো রেখেছে তার দাবির সাথে আমি সহমত কারণ যে ন্যূনতম যে ছাব্বিশ হাজার টাকার কথা বলা আছে এদিকে আমরা যারা এমএলএ আছি মন্ত্রী আছে তারা বর্তমান বাজার মূল্যের কথা ভেবে তাদের মাইনেটা বাড়িয়ে নিতে পারলাম কিন্তু যারা দশ বছর পনেরো বছর বিশ বছর চাকরি করছে তাদের আট হাজার টাকা দশ হাজার টাকায় কিভাবে তাদের সংসার চলবে কিভাবে আজকের দিনে এটা অবশ্যই

মুখ্যমন্ত্রীর মাইনে ছিল সাত হাজার টাকা মতো আর তখন এদের শিক্ষকদের সাত হাজার দুশো ছিল আজকে এটা মুখ্যমন্ত্রীর মাইনে লক্ষাধিক হয়ে গেল আর এদের সাত হাজার থেকে বেড়ে দশ হাজার মানে এই যে বৈষম্য এটা বৈষম্য হচ্ছে তো এই যে ক্লাস ভাগ হয়ে যাচ্ছে এই যে শ্রেণী ভাগ হয়ে যাচ্ছে এর ফলেই তো আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রীর মাইনে যদি বাড়তে পারে এমএলএ মাইনে যদি বাড়তে পারে মিনিস্টারদের মাইনে যদি বাড়তে পারে সাথে সাথে

তো এখানে যারা নেতৃত্বরা আছে তাদের ডাইরেকশন এত চলবে তার বাড়ি তো আমিও নয় তারা যে ডাইরেকশন দেবে সেভাবেই চলবে একটা প্রতিদিন কলকাতায় প্রতিবাদ করতে হচ্ছে না সরকার চলছে না এটা সার্কাস চলছে ফলে আজকে যার যেখানে

ঐতিহাসিক রায় আমি সুপ্রিম কোর্টের টাইম মেনে নিতে পারছি না আমি নিজে সরকারি কর্মচারী না হওয়ার পরে বলছি এর আগে চার সপ্তাহ টাইম দিয়েছিল সেটা করেনি তার বিরুদ্ধে কোর্ট কমডিএম বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আমি দেখতে পাইনি এটাতে কি আছে বিগত সরকারের আমলে যেই ডি এর কথা বলেছিল সে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটানোর কথা বলেছে এটাতে কিছুই নয় আমরা যদি সুযোগ পাই কেন্দ্রীয় সমহরে ডি এর ব্যবস্থা আমরা আর আজকে ডেটে প্রায় বাহাত্তর হাজার টাকা বুঝতে হবে যে কিভাবে মানুষের মাথায় ঋণ চাপিয়ে দিচ্ছে টাকাগুলো এদিকে সাধারণ যারা সমাজের স্তরে যারা কাজ করে তাদেরকে কাজ করতে তাদেরকে সম্মানিক ব্যবসায় লুটে দিচ্ছে বলতে পারছি না এখন দেখা যাক কি হয় তো মানুষের বাংলার মানুষের সারতে হবে না ভোটের সারতে হবে বাজেট